আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার, আমার চ্যানেল সাবিকুন নাহার ব্লগসে আবারও একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে এসেছি। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে পারফেক্ট উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে ঘরে ভেষণ তৈরি করে নিতে পারবেন। আজকে আমি দেখাবো সেই ভেষণ দিয়ে কিভাবে আমি পারফেক্টলি beguni তৈরি করি। এভাবে ঘরে তৈরি ভেষণ দিয়ে beguni তৈরি করলে কিন্তু beguni থাকবে অনেকক্ষণ মোচমোচে আর একদম পারফেক্ট হবে। তো প্রথমে আমি বেগুনগুলোকে একটু স্লাইড করে কেটে নিয়েছি। তো আমি একদম পাতলা পাতলা করি না beguni বানাতে গেলে, লম্বা বেগুন দিয়ে বানালে ভালো হয়, বাট লম্বা বেগুন আমার কাছে ছিল না, লম্বা করে নিয়েছি আমার বাসায় যে বেগুন ছিল সেটা দিয়ে। আমি কিন্তু ভিডিওর মাঝে প্রেজেন্ট করেছি কিভাবে পারফেক্টলি গোলা করা যায়, মানে আপনি যে ভেষণের গোলাটা করবেন সেটা কতটা পারফেক্ট হয় সেটা আপনার গোলা করার ভিতরেও অনেকটা ডিপেন্ড করে। তো আমি সমস্ত মশলাগুলো দিয়েছি আর আস্তে আস্তে কুসুম গরম পানি কিন্তু মিক্সড করলে একদম পারফেক্ট হবে। আর সাথে কিন্তু লাস্টে একটু তেল দিতে হবে, গরম করে তেল দিলে একদম পারফেক্ট হবে। যার beguni হয় না, মানে ফুলকো ফুলকো beguni হয় না, তারাও কিন্তু এই প্রসেসিংয়ে beguni বানালে একদম পারফেক্ট হবে। আসলে কাজ এমন একটা জিনিস যেটা আসলে মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, আস্তে আস্তে শিখে যায়, করতে করতে শিখে যায়। তবে আমরা যখন সংসারটা স্টার্ট করেছিলাম বা আমার সংসারটা আমি যখন শুরু করেছিলাম সে তখন সময় কিন্তু এভাবে ইউটিউব দেখে দেখে, ভিডিও দেখে দেখে শিখতে পারতাম না। এখনকার নতুন রাঁধুনিরা যতটা সহজে শিখতে পারে। কথা বলতে বলতে আমার কিন্তু ব্যাটারটা রেডি করা কমপ্লিট। ব্যাটারটা আমি কিভাবে রেডি করেছি সেটাও কিন্তু আমি দেখিয়ে দিলাম অলরেডি। লাস্টে একটু গরম তেল দিয়ে দিয়েছি আর ব্যাটারটার ঘনত্ব কিন্তু এরকম রাখতে হবে, এতে করে পারফেক্টভাবে ফুলবে। আর আধা ঘন্টা আগেও এভাবে ব্যাটারটা রেডি করে রেখে দিতে পারেন, এক্ষেত্রে হবে কি আরো বেশি ভালো হবে। আমার সংসার জীবনে ফার্স্ট টাইম আমি যখন beguni বানাতে গিয়েছিলাম, বিশ্বাস করেন এতটা নাকানি চোবানি আমি কখনো খাইনি। আমি দেখা যেত একটা রেসিপি না হলে বারবার বারবার ট্রাই করতাম। তো প্রথমবার beguni বানাতে গিয়ে হচ্ছে না হচ্ছে না, তো আমি বারবার বারবার এভাবে গোলা করতে করতে একদম লাস্টে গিয়ে সব গোলা মানে 1 কেজি ভেষণ প্রায় শেষ করে দিয়েছিলাম। তো হচ্ছিল না। তারপর আমি আমার নিজের করা ভেষণ দিয়ে এভাবে ট্রাই করাতে পারফেক্ট হয়েছিল। সেই থেকে আমি কিন্তু আমার নিজের করা ভেষণ দিয়েই আমি beguni তৈরি করে থাকি সব সময়। আর বেগুনগুলো কিন্তু অলরেডি ফুলকো ফুলকো হয়েছে। তো যাই হোক, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে ঘরোয়াভাবে ভেষণ তৈরি করে beguni তৈরি করলে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে আর আমার beguni recipe আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।